হ্যালো ফ্রেন্ড, আপনার ফেসবুক পেজ বা প্রোফাইলের QR কোড তৈরি করুন খুব সহজেই। QR কোড তৈরি করার জন্য গুগল ওপেন করব এবং সার্চ বক্সে TQRCG লিখে সার্চ করব। এখানে প্রথম লিঙ্কটি ওপেন করব। এখান থেকে আমাদের উপরে সাইন আপ ফ্রি এখানে ক্লিক করব। তারপরে কন্টিনিউ উইথ গুগল এখানে ক্লিক করব। তারপরে এখান থেকে আবার জিমেলে ক্লিক করব। এখান থেকে কন্টিনিউতে ক্লিক করব। উপরে ক্লোজে ক্লিক করব। তারপরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবো। এখান থেকে QR, PDF, file, contact number ইত্যাদির QR কোড তৈরি করা যায়। ফেসবুক পেজের QR কোড তৈরি করার জন্য ফেসবুক ওপেন করব। ফেসবুক পেজের প্রোফাইলে যাব। তারপর উপরে লিঙ্ক কপি করব। তারপরে TQRCG এর ওয়েবসাইটে চলে আসব। তারপরে ইন্টার URL এখানে এসে লিঙ্কটি পেস্ট করে দিব। তারপরে নেক্সটে ক্লিক করব। তারপর এখান থেকে সেভ করে দিব। তারপর এখান থেকে QR কোডটি ডাউনলোড করব। ডাউনলোড করার পরে QR কোডটি ওপেন করব। এখন এই QR কোডটি মোবাইল দিয়ে স্ক্যান করব, তাহলে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। That's it.